সেলিব্রিটি বাংলা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনারা জানতে চলেছেন পরিণীতা ধারাবাহিকের তারকাদের আসল নাম, বয়স এবং বাস্তব জীবনসঙ্গীর নাম। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়নের দিদির চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম রুক্মিণী। রুক্মিণী চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অনন্যা দাস এবং এনার বর্তমান বয়স পঁচিশ বছর। অভিনেত্রী রুক্মিণী দাস বাস্তব জীবনে সিঙ্গেল আছেন, তবে টলিপাড়ায় গুঞ্জন শোনা যায় অভিনেত্রী অনন্যা দাস বাস্তব জীবনে প্রেম করছেন অভিনেতা দিব্যজ্যোতি দত্তের সঙ্গে। এর আগে এই অভিনেত্রী দেশের মাটি সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার টু, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়নের পিসির চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম পৌষালী। পৌষালী চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সৌমিলি ঘোষ এবং এনার বর্তমান বয়স চল্লিশ বছর। অভিনেত্রী সৌমিলি ঘোষ বাস্তব জীবনে বিবাহিত এবং এনার স্বামীর নাম অয়ন ঘোষ। এর আগে এই অভিনেত্রী বাবা লোকনাথ সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার থ্রি, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়নের জামাইবাবু চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম সন্দীপ। সন্দীপের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অরুণাভ দে এবং এনার বর্তমান বয়স আঠাশ বছর। অভিনেতা অরুণাভ দে বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। এর আগে এই অভিনেতা হরগৌরী পাইস হোটেল সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার ফোর, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়নের বোনের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম রাকা। রাখা চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম শৈলী ভট্টাচার্য এবং এনার বর্তমান বয়স চব্বিশ বছর। অভিনেত্রী শৈলী ভট্টাচার্য বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। এর আগে এই অভিনেত্রী নিমফুলের মধুসহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার ফাইভ, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা পারুলের দাদা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম গোপাল। গোপালের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দ্রোণ মুখার্জি এবং এনার বর্তমান বয়স চল্লিশ বছর। অভিনেতা দ্রোণ মুখার্জি বাস্তব জীবনে বিবাহিত এবং এনার স্ত্রীর নাম দুর্বা মুখার্জি। এর আগে এই অভিনেতা কার কাছে কই মনের কথা সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার সিক্স, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের বৌদির চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম তরিতা। তরিতা চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম স্নেহা দাস এবং এনার বর্তমান বয়স তিরিশ বছর। অভিনেত্রী স্নেহা দাস বাস্তব জীবনে বিবাহিত এবং এনার স্বামীর নাম জিৎ দাস। এর আগে এই অভিনেত্রী খেলাঘর সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার সেভেন, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়নের দাদুর চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম আশুতোষ।
আশুতোষের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুব্রত গুহ রায় এবং এনার বর্তমান বয়স ছেষট্টি বছর। অভিনেতা সুব্রত গুহ রায় বাস্তব জীবনে বিবাহিত এবং এনার স্ত্রীর নাম পিয়ালি মুখার্জি। এর আগে এই অভিনেতা নিমফুলের মধুসহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার এইট, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের বাবা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম পরিতোষ। পরিতোষের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম মনোজ ওঝা এবং এনার বর্তমান বয়স চুয়াল্লিশ বছর। অভিনেতা মনোজ ওঝা বাস্তব জীবনে বিবাহিত। ছবিতে আপনারা তার স্ত্রীকে দেখতে পাচ্ছেন। এর আগে এই অভিনেতা কলের বউ ও বিয়ের ফুল সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার নাইন, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম মৌসুমী। মৌসুমী চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অঙ্কিতা মাঝি এবং এনার বর্তমান বয়স চল্লিশ বছর। অভিনেত্রী অঙ্কিতা মাঝি বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। এর আগে এই অভিনেত্রী ফুলকি সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার টেন, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের কাকা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম মনোজিৎ। মনোজিতের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অনির্বাণ ঘোষ এবং এনার বর্তমান বয়স তেতাল্লিশ বছর। অভিনেতা অনির্বাণ ঘোষ বাস্তব জীবনে বিবাহিত এবং এনার স্ত্রীর নাম পৌষালী ঘোষ। এর আগে এই অভিনেতা বধুয়া সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার ইলেভেন, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের কাকিমা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম যুথিকা। যুথিকা চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সুলগ্না চক্রবর্তী এবং এনার বর্তমান বয়স বত্রিশ বছর। অভিনেত্রী সুলগ্না চক্রবর্তী বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। এর আগে এই অভিনেত্রী নিমফুলের মধু সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার টুয়েলভ, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী পারুলের বোনের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম টগর। টগরের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম দেবাংশী পল এবং এনার বর্তমান বয়স পনেরো বছর। অভিনেত্রী দেবাংশী পল বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। এটিই অভিনেত্রীর প্রথম ধারাবাহিক। নাম্বার থার্টিন, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা পারুলের বাবা চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম বাসুদেব। বাসুদেবের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম নরেন ভট্টাচার্য এবং এনার বর্তমান বয়স সাতান্ন বছর। অভিনেতা নরেন ভট্টাচার্য বাস্তব জীবনে বিবাহিত, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার স্ত্রীর ছবি পাওয়া যায়নি। এর আগে এই অভিনেতা রাঙামতি তীরন্দাজ ও অনুরাগের ছোঁয়া সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার ফোরটিন, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী পারুলের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম তপতি। তপতি চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম অলিভা ভট্টাচার্য এবং এনার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। অভিনেত্রী অলিভা ভট্টাচার্য বাস্তব জীবনে সিঙ্গেল আছেন।
এর আগে এই অভিনেত্রী হরগৌরী পাইস হোটেল সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার ফিফটিন, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের দিদির চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম মানালি। মানালি চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম সঙ্গীতা বিশ্বাস এবং এনার বর্তমান বয়স চব্বিশ বছর। অভিনেত্রী সঙ্গীতা বিশ্বাস বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন। ছবিতে আপনারা তার প্রেমিককে দেখতে পাচ্ছেন। এর আগে এই অভিনেত্রী বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার সিক্সটিন, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী রায়ানের বান্ধবী চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম শিরিন। শিরিনের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম suravi mallick এবং এনার বর্তমান বয়স ছাব্বিশ বছর। অভিনেত্রী suravi mallick বাস্তব জীবনে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন অভিষেক বোসের সঙ্গে, তবে ইতিমধ্যে এনাদের ব্রেকআপ হয়ে গেছে। এর আগে এই অভিনেত্রী হরগৌরী পাইস হোটেল ও গঙ্গারাম সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার সেভেন্টিন, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা রায়ানের ভাইয়ের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম মল্লার। মল্লার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম রিয়াজ লস্কর এবং এনার বর্তমান বয়স আঠাশ বছর। অভিনেতা রিয়াজ লস্কর বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। এর আগে এই অভিনেতা গাঁটছড়া সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার এইটিন, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেতা প্রধান নায়কের চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম রায়ান। রায়ানের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম uday pratap singh এবং এনার বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। অভিনেতা uday pratap singh বাস্তব জীবনে বিবাহিত এবং এনার স্ত্রীর নাম অনামিকা চক্রবর্তী। এর আগে এই অভিনেতা কি করে বলবো তোমায় ও মিঠাই সহ বহু জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। নাম্বার নাইনটিন, পরিণীতা ধারাবাহিকে এই অভিনেত্রী প্রধান নায়িকার চরিত্রে অভিনয় করছেন। এনার চরিত্রের নাম পারুল। পারুলের চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম ishani chatterjee এবং এনার বর্তমান বয়স একুশ বছর। অভিনেত্রী ishani chatterjee বাস্তব জীবনে সিঙ্গেল আছেন। এটিই অভিনেত্রীর প্রথম ধারাবাহিক। তাহলে বন্ধুরা, পরিণীতা ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম বিনোদন আরও দেখার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।